পাশের এই চিত্রে ও কেন্দ্রীয় একটা বৃত্ত রয়েছে, এবি পারপেন্ডিকুলার ওপি, মানে এবি আর ওপি লম্বলম্বি অবস্থায় আছে। কি কি মান দেওয়া আছে? এবি দেওয়া আছে ছয়। তাহলে এই যে ব্যাসার্ধটা বা কোনো জ্যায়ের উপর যদি পারপেন্ডিকুলার কোনো রেখা থাকে, জ্যাকে হাফ হাফ করে দেয়, অর্ধেক করে দেয়, ছয় যদি এবি হয় তাহলে এটা হবে তিন তিন। আর কি দেওয়া আছে? পিসি দেওয়া আছে, এই পি আর সি দেওয়া আছে, পিসি দেওয়া আছে দুই সেন্টিমিটার। কি বার করতে হবে? বৃত্তের ব্যাসার্ধ বার করতে হবে। ব্যাসার্ধ কি? মনে করো ওসি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, সেটা বার করতে হবে। আমি ছবিটা আর একবার এঁকে নিচ্ছি। এই হচ্ছে বৃত্তের জ্যা, যেটা হচ্ছে এ বি, আর ব্যাসার্ধটা হচ্ছে ওসি, এটা হচ্ছে ও, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে পি। তিন ছিল এটা, এটা তিন ছিল, এটা দুই ছিল। আমি যদি এও যুক্ত করি, এও কিন্তু একটা বৃত্তের ব্যাসার্ধ, তার মানে ওসি যা আর এও বা ও এ তাই, কেন? দুটোই বৃত্তের ব্যাসার্ধ। এবার এই এপিও এই ত্রিভুজটা নিয়ে যদি আমি কাজ করি, এই ত্রিভুজটা যেখানে আমি দেখতে পাচ্ছি এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি পি কোণটা। নাইনটি ডিগ্রির উল্টো দিকের বাহুকে কি বলে? অতিভুজ। আর এটা বা এটা, এই দুটোর মধ্যে যে কোনো একটাকে লম্বভূমি ধরতে পারো। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি জানি? অতি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। কিন্তু এই মানটা আমরা জানি না। কোনটা জানি না আমরা? এই পিও মানটা জানি না, এও মানটাও কিন্তু আমরা জানি না। আমরা ধরে নিচ্ছি, এটা করার আগে আমরা ধরে নিচ্ছি যে ওপি সেটা হচ্ছে এক্স, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে ওপি যদি এক্স হয়, এটা যদি এক্স হয়, সি ছিল কত? দুই, আর ওপি এটা কত ধরেছি আমরা? এক্স ধরেছি। তাহলে টোটালটা কত হবে? ওসিটা কত হবে? ওসিটা হবে টু প্লাস এক্স, যেটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ টু প্লাস এক্স। আবার লিখেছি ওসি যা জিনিস আর ও এ বা এও সেটা একই জিনিস, সেটা বৃত্তের ব্যাসার্ধ, সেটা কি? টু প্লাস এক্স। মানে এই এও বা ও এ এটা হচ্ছে টু প্লাস এক্স। তাহলে এপিও ত্রিভুজের, এপিও ত্রিভুজের এই ত্রিভুজের কি কি মান পেলাম? এপি যেটাকে ভূমি ধরছি আর পিও যেটা হচ্ছে লম্ব ধরছি, এটা এক্স, এপি হচ্ছে তিন, আর এও যেটা কিনা অতিভুজ সেটা হচ্ছে টু প্লাস এক্স। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি অতি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যেখানে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে টু প্লাস এক্স এ ও, তার স্কোয়ার করলাম, তাহলে এ ও স্কোয়ার। লম্ব কোনটা ধরছি? পিও বা ওপি, সেটা কত? এক্স ধরেছি, তাহলে এক্স স্কোয়ার লম্ব স্কোয়ার। ভূমি কত ধরেছি? তিন, কারণ টোটালটা ছয় ছিল, এপি কত? তিন, তাহলে ভূমি স্কোয়ার মানে কত? তিন স্কোয়ার। এটা সিম্পলিফাই করো, Two plus x whole square মানে কি? Two plus x whole square মানে হচ্ছে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেলতে হবে। কি সেটা? A square plus two A B, B কত? এক্স প্লাস বি স্কোয়ার, আর ডান দিকে কি আছে? X square plus three square. তাহলে দুই স্কোয়ার মানে কত? দু দুগুণে চার, এটা কত হচ্ছে? দু দুগুণে চার, ফোর এক্স, এটা হচ্ছে এক্স স্কোয়ার। আর এটা পুরোটা বাঁ দিকে নিয়ে চলে আসো, প্লাস এক্স স্কোয়ার এদিকে আসলে মাইনাস এক্স স্কোয়ার, আর তিন তিরিকে নয়, প্লাস ছিল এপার আসলে মাইনাস নয়। দেখো plus x square minus x square কেটে দাও, কি পড়ে আছে? চার আর মাইনাস নয়, ফোর এক্স এইদিকে পড়ে আছে, চার থেকে নয় বাদ দিলে চার ছোট, তাহলে মাইনাস ফাইভ হবে, মাইনাস ফাইভটা ওপারে গেলে কি হবে? প্লাস ফাইভ, তাহলে four x equal to five. X এর মান কত পাচ্ছি? এক্স পাচ্ছি ফাইভ বাই ফোর। আমাদের কি প্রশ্ন ছিল? প্রশ্ন ছিল বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে কি? এও বা ওসি। তাহলে দেখো এও মানে আমরা কি লিখেছি? এও মানে লিখেছি টু প্লাস এক্স, তাহলে টু প্লাস এক্স, এক্স মানে কত বার করেছি? ফাইভ বাই ফোর, সরি এটা five by four, five by four কত হচ্ছে? চার লসাগু চার দুগুণে আট আর পাঁচ তেরো বাই ফোর। দেখো এটাকে মিক্সড ফ্র্যাকশনে বার করো, মিশ্র ভগ্নাংশে তিন চারে বারো আর এখানে এক বাই চার, বা পয়েন্টে আনলে এক বাই চার মানে পয়েন্ট টু ফাইভ, মানে three point two five centimetre হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।